গুরুত্বপূর্ণ খবর এসে পড়ছে লন্ডন বিবিসি ঢাকা থেকে। সবচেয়ে বড় খবর, লন্ডন বন্যায় প্লাবিত হয়ে লক্ষ লক্ষ মানুষ জলের তলায় ভেসে যায়। কোনো প্রাণনাশের খবর মেলেনি। সবাই জলের উপরে ভেসে রয়েছে। জল চলে গেলে সবাই আবার বাড়ি ঘরে পৌঁছে যায়। লন্ডনে একটা মশার সাথে ধাক্কা খেয়ে একটা হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। পাইলটের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। গুরুত্বপূর্ণ খবর এসে পড়ছে লন্ডন বিবিসি ঢাকা থেকে। ঢাকা শহরে দুইটা স্টিমারে ধাক্কা মেরে সমুদ্রের জলে আগুন ধরে যায়। আগুন ধরার ফলে অনেক মাছের ক্ষয়ক্ষতি হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। লক্ষ লক্ষ মাছ শরণার্থী হয়ে যায়। তাদেরকে চিড়াগুড়ের ব্যবস্থা করা হয়। ঢাকা শহরে রৌদ্রের প্রখরতা বৃদ্ধির ফলে আকাশের সব বরফ গলে যায়। সব বরফ গলে যাওয়ায় ফলে ঢাকা শহরে এবার আর বৃষ্টি না না হতে পারে। সবাইকে নমস্কার, আমি মঞ্জুর আলী। গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দুই ঘটিকার সময় আবার পুনরায় তাজা তাজা খবর নিয়ে আসব।